বিএনপি জামাত আলোচনা ব্যর্থ, রাজনীতিতে নতুন শঙ্কা, নতুন অনিশ্চয়তা, কি ঘটবে? দর্শক, বিএনপি জামাত একে অপরের সহযোগী নয়, প্রতিপক্ষ। এই প্রতিপক্ষ বলতে প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশের রাজনীতিকে যদি আপনাকে সঠিক লাইনে চালাতে হয় তাহলে মিনিমাম কিছু বিষয়ে বিএনপি জামাতকে ঐক্যমত হতে হবে। হ্যাঁ, বন্ধু জোট এগুলো দরকার নাই, ঐক্যমতটা এভাবে হতে হবে যে বিএনপি আপনারা আমাদের প্রতিদ্বন্দ্বী, জামাত আপনারা আমাদের প্রতিদ্বন্দ্বী, আসুন আমরা নির্বাচন করি, জনগণ আপনাদের ভোট দিবে, না হইলে আমাদের। হ্যাঁ, বলবে যে বিএনপি ভালো না, আমরা ভালো, আমাদের দেন বিএনপি চান্দাবাজি করে, এরা রাজাকার, বলুক। কিন্তু যে জনগণ যাকে ভোট দেয়, আহ জনগণ হয় আপনাকে ভোট দিবে, নইলে আমাকে ভোট দিবে, হয় আপনি ক্ষমতায় নইলে আমি ক্ষমতায়, মানে এই বিষয়ে অ্যাটলিস্ট ঐক্যমত হতে হবে। এই বিষয়ে ঐক্যমত না হলে বাংলাদেশের রাজনীতি ধ্বংস হয়ে যাবে। রাজনীতি পনেরো বিশ বছরের জন্য ডিপ স্টেটের হাতে পাকিস্তানের মতো চলে যাবে। কে প্রধানমন্ত্রী এটা ঠিক করে দেবে? সেনাপ্রধান। সেনাপ্রধান দেখবেন যে ইমরান খানের মতো একজনকে হঠাৎ প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছে, দুই বছর পর লাথি দিয়ে তাকে ফেলে দিয়ে তাকে দশ বছরের জন্য জেলে ভরে রেখেছে। এই হচ্ছে বাস্তবতা। দর্শক, এই জায়গায় বিএনপি জামাতের মধ্যে যেমন দেখেন, আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দিবেন না, বিএনপি চান্দাবাজ, এটা হাজারবার জামাত বলবে, বলা উচিত। জামাতকে ভোট দিবেন না, জামাত অমুক তমুক, এটা বলবে, ঠিক আছে। কিন্তু আগামী নির্বাচন হবে, হওয়া উচিত, এই বিষয়তে একমত হতে হবে, নইলে রাজনীতি শেষ। তাহলে বুঝবেন যে ওই যে রাজনীতি ভিসাস সার্কেলে পড়ে গেছে। জামাত যদি নির্বাচনে রাজি না হয় তাহলে বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, কারণ নির্বাচনই হবে না। নির্বাচন ছাড়া বিএনপিকে ক্ষমতা দিবে কে? তো এই জন্য এটা বিএনপি জানে। এই জন্যে জামাতকে আসলে পর্দার অন্তরালে গোপনে নানানভাবে নির্বাচনে আনার জন্য বোঝানোর চেষ্টা করছে কয়েকভাবে। একটা হচ্ছে যে এই যে নির্বাচন কমিশন তো বিএনপির দখলে, তারা রোডম্যাপ ঘোষণা করেছে, এটা একটা চাপ। এই রোডম্যাপ অনুযায়ী যে নির্বাচন হবে না, এটা নির্বাচন কমিশনও জানে। এই রোডম্যাপ যে ভুয়া, এটা তারাও জানে, কারণ এই রোডম্যাপ এখানে নির্বাচনের তারিখ ঘোষণা করার কথা ছিল, কিন্তু তারিখ ঘোষণা করে নাই। এর মানে এই রোডম্যাপ কিছু না। এই রোডম্যাপ ঘোষণা বিএনপি করিয়েছে জোর করে। কেন? জামাতকে চাপ দাও যাতে জামাত নির্বাচনে আসে, কারণ জামাত নির্বাচনে না আসলে বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না। জামাত বিএনপির বিরোধিতা করবে, এই জন্যই জামাতের আসা দরকার। আর জামাত ছাড়া নির্বাচন হবেই না, নির্বাচন না হলে বিএনপি ক্ষমতা আসবে কিনা। এই জন্য জামাতকে চাপ দেওয়ার জন্য, জামাত চলমান এনসিপিকে চাপ দেওয়ার জন্য এই রোডম্যাপ ঘোষণা, এটা এক ইউনূসের মাধ্যমে বোঝাচ্ছে। আবার সালাউদ্দিন মাঝে মাঝে হুমকি ধমকি দিচ্ছে যে নির্বাচনে না আসলে রাজনীতিকে মাইনাস হয়ে যাবেন। ওটা উপরে গেছে, আরে মাইনাস তো আপনিও হতে পারেন। জামাত নির্বাচনে না আসলে তো বিএনপি মাইনাস, এটা কি বুঝে সালাউদ্দিন? এখন বলবে ভাই এটা আবার কেমন কথা? হ্যাঁ এটাই কথা, জামাত নির্বাচন না আসলে নির্বাচন হবে না, আর নির্বাচন না হলে তো বিএনপি মাইনাস হয়ে যাবে। তো জামাত কি মাইনাস হবে? মাইনাস তো আপনারা হবেন। আর জামাত আসলে ওইভাবে ফুল পলিটিক্যাল পার্টি না, যে কোনো পরিস্থিতিতে জামাত টিকে থাকতে পারে। আর রাজনীতি বাদ দিলেও জামাতের অনেক কার্যক্রম আছে। তারা যদি নির্বাচনী রাজনীতি ছেড়ে দেয় তারপরও জামাত আরো হিট, জামাত জামাতই থাকবে। বা নির্বাচনী রাজনীতি ছেড়ে দিলে আধ্যাত্মিকতা রাজনীতি বা ব্যক্তি গঠন করলে জামাত দেখবেন যে মুহূর্তের মধ্যে সবকিছু দখল করে নেবে। আপনি কয়েক বছর পর দেখবেন যে বিশ্ববিদ্যালয়ের বিসিটি সব জামাতের। এখন বলেন যে সাত আটটা বিশ্ববিদ্যালয়ের বিসি জামাতের, তখন দেখবেন যে বাংলাদেশে শত শত সব পাবলিক সব জামাতের হয়ে যাবে, সব সচিব হবে জামাতের, জামাত যদি নির্বাচন রাজনীতি ছেড়ে দেয়। অতএব জামাতের জন্য এই নির্বাচন কিছু না, কিন্তু জামাত নির্বাচন না গেলে বিএনপি শেষ। এই জন্য উপরে উপরে বিএনপি যাই বলুক না কেন, ভিতরে ভিতরে বিএনপি জামাতের সাথে অনেকবার মিটিং করেছে, কথা বলে নির্বাচনে আনার জন্য নানান প্রস্তাব বা একমত হওয়া যায় কিনা, ইখতিলাফ দূর করা যায় কিনা, নানান প্রকাশ্য অপ্রকাশ্য বৈঠক, বেশিরভাগ বৈঠকেই গোপনই হয়, বলে না, কিন্তু কিছু বৈঠকের তথ্য অসমর্থিত সূত্র ধরে মিডিয়ায় আসার কোনো কোনো বৈঠকের সূত্র আসেই না, কিন্তু বৈঠক ঠিকই হয়, বিভিন্ন পর্যায়ে নেতাদের মধ্যে বৈঠক হয়। এই বৈঠকটা কেন? কারণ হচ্ছে জামাত না আসলে বিএনপি জয় বাংলা, রাজনীতি একটা ভিশাস সার্কেলের মধ্যে পড়ে যাবে। অতএব আগামী এই আলোচনার মাধ্যমে আপনার একটা বিষয় ক্লিয়ার যে দেশকে যদি সঠিক পথে নিতে হয় বা নির্বাচন যদি করতে হয়, বিএনপি ক্ষমতায় আনতে হয়, তো যেভাবে হোক জামাতকে লাগবেই, জামাতকে নির্বাচনে আনতেই হবে। জামাতকে নির্বাচনে না আনতে পারলে নির্বাচন হবে না, তাহলে বিএনপির কপালে বিপদ আর বিপদ। এরকমই একটা খবর, বিএনপি জামাত আলোচনা সফল হয়নি। এর মানে বিএনপি জামাত আলোচনা হয় কিন্তু আলোচনা ব্যর্থ। নির্বাচন বিষয়ে এই রোডম্যাপ মানার বিষয়ে কোনো ঐক্যমত নেই। তো এটাই হচ্ছে অশনি সংকেত। বিএনপি জামাত আমি মনে করি নির্বাচন হওয়া উচিত, কখন হবে বা সংস্কার বিষয়ে বা জামাতের দাবি বিএনপির দাবি সব দাবি মিলিয়ে একটা বিষয় ঐক্যমত হওয়া এটা জরুরি। এটা না হলে বাংলাদেশে নির্বাচন হবে না, ক্লিয়ার কথা। তো বিএনপি জামাত আলোচনা সফল হয়নি, এর মানে দেশে একটা অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি, একটা অনিশ্চয়তা আমরা দেখতে পাচ্ছি, নানান সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। তো বিএনপি জামাত আলোচনা সফল হয়নি, আলোচনা ব্যর্থ হয়েছে, মিন্স ওয়ান ইলেভেন সুযোগ খুঁজবে।
এবং তৃতীয় শক্তিকে সামনে আনার নানান প্রক্রিয়া চলবে এবং এতে বিএনপির উপরেই বিপদটা বেশি পড়বে, কারণ বিএনপির আকামের প্রমাণ আছে অনেকের কাছে, ওটা ছেড়ে দিয়ে দক্ষ খেলোয়াড়রা বিএনপিকে গোল দিয়ে দিবে, তখন ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। বিএনপির আর কিছু করার থাকবে না, কিছু বলার থাকবে না। জাতীয় ঐক্যমত কমিশনের বাইরে বিএনপি জামাতের মধ্যে আলোচনা শুরু হয়েছে, যে আলোচনাটা গোপন আলোচনা, মানব জমিনের রিপোর্ট। উদ্দেশ্য দুটি দলের মধ্যে সৃষ্ট বিরোধের অবসান। এখন কেন বিএনপি এই আলোচনাটা করলো, এই গোপন আলোচনা জামাতের সাথে? ওই যে যে জামাত না আসলে বিএনপি শেষ, অতএব বিএনপির যারা জামাতকে গালাগালি করেন, রাজাকার বলেন, মায়ের দেন, আরে ভাই জামাত নির্বাচনে না আসলে, জামাত যদি কোনো সিট না পায় তারপরেও জামাতকে আসা লাগবে যদি আপনারা ক্ষমতা আসতে চান, নইলে আপনাদের কোনো অস্তিত্বই থাকবে না। অতএব জামাতের বিরোধিতা করার আগে, জামাতের উপর শিবিরের কোরআন ক্লাসে হামলার আগে একটু হিসাব নিকাশ করে নেন। ঐক্যমত কমিশনের আলোচনায় নানা বিষয়ে দল দুটির মধ্যে ফারাক তৈরি হয়েছে। জামাত অনেকগুলো শর্ত আরোপ করেছে, এর মধ্যে পিআর পদ্ধতি সংস্কার, বিচার এবং জুলাই সনদ নিয়ে প্রকাশ্যে মতবিরোধ দেখা দিয়েছে, যে কারণে অনেকেই যথাযথ সময়ে নির্বাচন প্রশ্নে সংশয় প্রকাশ করেছেন। পর্দার আড়ালে একটি মহল এই দুই দলের মধ্যে মতবিরোধ কমিয়ে আনার উদ্যোগ নিয়েছে। ওটা বিএনপি বিএনপির মধ্যে যারা বুঝে বা স্বাভাবিক চিন্তার উভয়ের উপরে যাই বলুক, এটা পর্দার আড়ালে একটি মহল না, বিএনপি সরাসরি জামাতের এখন জামাতকে বোঝানোর চেষ্টা করছে। এই জন্য তো এই জামাত বিরোধিতা, জামাতের উপর হামলাটা আগে থামাতে হবে, জামাতকে রেসপেক্ট করতে হবে, এটা না করলে বিপদ। অবশ্য বিএনপির তো কন্ট্রোল নাই পার্টির উপর। আহ মানবজমিন জানতে পেরেছে, এরই লক্ষ্যে গত মঙ্গলবার দুই দলের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির পক্ষে একজন এবং জামাতের পক্ষে দুইজন শীর্ষস্থানীয় নেতা উপস্থিত ছিলেন। ঘন্টা দুয়েক আলোচনার পর অনেক বিষয়ে তারা একমত হতে পারেননি, ফলে মাঝপথে আলোচনা থেমে গেছে। নিকট ভবিষ্যতে আর কোনো বৈঠক হবে কিনা এ বিষয়ে সংশয় রয়েছে, অথচ এই বৈঠক হওয়া দরকার। এদিকে নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপের ব্যাপারেও জামাত ইসলামী ভিন্ন মত দিয়েছে। তাহলে দর্শক, বিএনপি জামাত একমত হয়নি, এর মানে রাজনীতিতে একটা অনিশ্চয়তার সংকট বিরাজ করছে।